সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। ঘরে থাকা অল্প কিছু উপকরণে ঝটপট তৈরি করা যাবে বিকেলের নাস্তা, তেমনই একটি রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি একটি বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে এই আলুটাকে গ্রেটারের বড় অংশের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আর গ্রেট করার পর আলুটাকে অবশ্যই খুব ভালো করে ধুয়ে নিতে হবে 3-4 বার পানি পাল্টে পাল্টে। পুরোটা আলু আমি গ্রেট করে নিয়েছি। এবার পানি পাল্টে ভালোভাবে ধুয়ে এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবারে অন্য একটি মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 কাপের থেকে সামান্য একটু কম চিড়া। আমি সাদা চিড়াটা ব্যবহার করছি, তবে আপনারা চাইলে এখানে লাল চিড়াটাও ব্যবহার করতে পারেন। এবার এই চিড়াটাকে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে যতক্ষণ পর্যন্ত না পানিটা পরিষ্কার হয়ে আসে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিব। ধুয়ে একটি স্ট্রেনারে করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটি মিক্সিং বোলের মধ্যে চিড়াগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে যে আলুটা গ্রেট করে রেখেছিলাম সেটা পুরোটা দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মশলা। এখানে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ টালা জিরার গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। আরও দিয়ে দিচ্ছি 4-5টার মতো কাঁচামরিচ কুচি, বেশ কিছুটা ধনেপাতা কুচি। তবে আপনারা এখানে যারা ধনেপাতাটা পছন্দ না করেন তারা ধনেপাতাটা স্কিপ করতে পারেন। আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে কমিয়ে কিংবা বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এবারে দিচ্ছি হাফ কাপ আটা। আপনারা আটার পরিবর্তে চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ম্যাগি নুডলসের ভেতরে যে মশলা থাকে সেই মশলাটা দিচ্ছি 1 প্যাকেট। আপনারা চাইলে মশলাটার পরিবর্তে এখানে চাট মশলাটাও ব্যবহার করতে পারেন, এতে করে পাকোড়ার স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এবারে সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি এখানে কোনো রকমের পেঁয়াজ ব্যবহার করিনি। পেঁয়াজ ছাড়াই কিন্তু এই পাকোড়াটা একদম ক্রিস্পি হবে, খেতে ভীষণ মজাদার, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আমি পাকোড়াটা প্রায় বাসায় তৈরি করে থাকি, খেতে অসম্ভব মজাদার হয়। আর বৃষ্টির দিনে কিংবা বিকেলের নাস্তায় চাইলে ঝটপট কিন্তু এই পাকোড়াটা তৈরি করে নিতে পারেন। ভালো করে সব কিছু একসাথে মিক্সড করে নিলাম। আর এখন এই পাকোড়াটাকে আরও বেশি ক্রিস্পি করার জন্য 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তবে আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে না দিলেও কিন্তু এই পাকোড়াটা ক্রিস্পি হবে। আরও দিয়ে দিচ্ছি এই পাকোড়াটাকে আরও বেশি টেস্টি করার জন্য 2 চা চামচ ঘি। আপনারা চাইলে এখানে ঘিটা স্কিপ করতে পারেন, দিলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এবারে আবারও সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিলাম। আর মিক্সড করে নিয়ে হাতটা একটু ক্লিন করে এবারে পাকোড়া শেপ তৈরি করে নিচ্ছি। আমি গোলাকৃতির পাকোড়া শেপ তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো রকমের শেপ তৈরি করে পাকোড়াগুলোকে তৈরি করতে পারেন।
একে একে সবগুলো পাকোড়া আমি একইভাবে গোলাকৃতির শেপ তৈরি করে নেব। আর পাকোড়াগুলোকে তৈরি করার নেওয়ার পর কোনো রকম রেস্ট রাখার প্রয়োজন নেই, সাথে সাথে চলে যাচ্ছি ফ্রাই করতে। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল বেশ ভালো করে গরম করে একে একে পাকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর একে একে পাকোড়াগুলো দিয়ে দিতে হবে। আর পাকোড়াগুলোকে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রেখে প্রতিটা পাশ 3-4 মিনিটের মতো করে পাকোড়াটাকে ভেজে নিতে হবে। যখন এক পাশ হয়ে যাবে তখন পাকোড়াগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অপর পাশেও 3-4 মিনিটের মতো করে ভেজে নিব। আর একটু ছড়ানো প্যানে পাকোড়াগুলো ভাজলে কিন্তু একসাথে অনেকগুলো পাকোড়া ভাজা যাবে আর ভাজতে সময়ও কম লাগবে। দুপাশে সুন্দর একটা গোল্ডেন কালার আসার আগ পর্যন্ত পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে আর ক্রিস্পি হয়ে যাবে তখন পাকোড়াগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। আর একই প্রসেসে বাকি পাকোড়াগুলোও ভেজে নেব। ব্যাস, খুবই অল্প সময় এবং অল্প কিছু উপকরণে ঝটপট তৈরি হয়ে গেল পেঁয়াজ ছাড়া মুচমুচে চিড়া এবং আলুর পাকোড়া। আশা করছি রেসিপিটা সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।